আসসালামু আলাইকুম। আজকে আপনারারে নিয়া একটা আলোচনা আমি শুরু করতাছি। অনেক দিন ধরে আমারে, আমি যে ভিডিও বানাই, এগুলা অনেক দিন ধরে আমারে কমেন্টে জানাইতাছে যে, "চাচা, আপনে যে ভিডিও বানাইন, আপনে ভিডিও বানাইয়া পরের সময়টা আপনে কি করইন?" তখন পরের সময়টা যে আমি কি করি, এটা আপনারার কাছে আজকে আমি বলতে চাইছি। কেরে আমারে প্রতিদিনই খিজালত করে, অনেক দিন ধরে করতাছে যে আমি কিভাবে ভিডিও বানাই, ভিডিও বানাইয়া বাকি সময়টা আমি কি করি। তে বাকি সময়টা আমার প্রথম উঠনি বয়সটা গেছে, আমি 8 বছর ঘোড়া চড়াইছি, ঢাকা বিক্রমপুর পর্যন্ত আমি ঘোড়া চড়াইয়া আইছি। আলুর বস্তা, 2 মনি আলুর বস্তা প্যাকেট কইরা থইয়া দিছে, এই আলুর বস্তা আইনিয়া ঘোড়া দিয়া কোল্ড স্টোরো ঢুকাইছি, কোল্ড স্টোরো ঢুকাইয়া আবার যাই শহরতে আনছি। তে এখন আর বিক্রমপুর যাই না, বিক্রমপুর এখন খেতো টলি নামিয়া যায়, সেই জায়গাতে আইছি। আর দ্বিতীয় কথা অইলো, আমি এখন যে একটা সময়, আমার কিছু সময় যায় আমার নাতিরারে নিয়া, আমার চাইর নাতি, নাতিরারে নিয়া কিছু সময় কাটাই। আর কিছু সময় আছে, আমি আজ থেকে 20 বছর চলছে আমি মাছের ব্যবসা করি বর্ষাকালে, করিয়া আমি কিছু মাছও ধরি নিজে, মাছ ধরিয়াও মাছের ব্যবসাও করি। আর কথা অইলো, ব্যবসার ফাঁকে ফাঁকে আমি কিছু বন্ধু বান্ধবের সাথে সময় দেই, বন্ধু বান্ধব নিয়া একটু রং তামশা করি। আচ্ছা, আর কিছু সময় আছে আত্মীয় স্বজনের সাথেও আমার একটু সময় দিতে হয়। যে এইটি মিলাইয়া আমি চলতাছি। আর কথা অইলো, এখন যে আমার সময়টা, এই সময়টা মনে করো নাতির যুগটা যে আমার অইছে, নাতিরারে নিয়া আমি বেশি বেশি সময় দেই। আর ছেলেরার শ্বশুর বাড়িতে বেড়াই, এমনে যাই হেমনে যাই, মানুষের অসুখ বিসুখ অইলে এই নেত্রকোনা লইয়া যাইতাছি, ময়মনসিংহ লইয়া যাইতাছি। আমার যে সময়টা, এটা তারা চাইছে, এটা সম্পূর্ণটা কইতে গেলে আপনারার সাথে অনেক দেরি আছে, পুরা দিন লাগবো আমার জীবনীটা। এটা আমার জীবনীটা খারাপ কোনো জীবনী করছি না, সব আমি মানুষের উপকারই করছি, মানুষের সাথে ভালোবাসা দিছি, মানুষের নিয়ে আমি চলছি। ছোটো বড় আমি রাস্তা দিয়ে হাঁটতে যাইলে ছোট্ট বড় যা আছে সবাই আমারে ডাক দিব, সবার সাথে আমি পরিচয়। একটা অনুষ্ঠানে যাইলেও মনে করেন পাঁচজন লোক একখানো বইয়া রইছে, তারার সাথে আমি সময় দেই, সকলের সাথে মিললে চলি। এতটুকু অইলো আপনারার সাথে আমার কথাবার্তা। কিন্তু আমি একটা বাড়িত যাইলে আমি মুখটা বন্ধ করিয়া যাইতাম না। ঘরের মানুষটিরে ডাক দিয়াম, একজন অইলে ওরা হরবো, কইবো, "আরে তুমি যাইতাছো, আমরার বাড়িত দেও।"
তবে আমার পিছে যে দিনগুলো গেছে, এই ইতিহাস আপনারার সাথে বলছি, পুরাটা বলছি না, ছাইরা ছাইরা বলছি, কেন সময় দরকার, অনেক সময় লাগবো আপনারা বুঝাইতে গিয়ে। এখন সামনে যে সময়গুলো আছে, এই সময় যে আমার কিভাবে যায়, এটা আল্লাহ যেভাবে নিন সেভাবেই যাইব। কিন্তু পিছের দিনগুলো আমার অনেক সুখে গেছে, অনেক অনেক সুখে গেছে। আমি অনেক শান্তিতে চলছি আল্লাহর ইনো। আমার অর্থ সম্পদ নাই, কিন্তু অর্থ সম্পদ দিয়া এই ধরনের চলা, সমাজ নমাজ সব কিছু মিলাইয়া, বন্ধু বান্ধব সকল মিলাইয়া আমার চলাটা কেউ চলতে পারতো না। তো এতটুকুই আপনারার সামনে আমি বইলে যাইতাছি যে সামনে দিনগুলো আল্লাহ আমারে কিভাবে নেন এটা জানি না, কিন্তু পিছের দিনগুলো অনেক সুখে গেছে, অনেক ভালোবাসা দিয়ে মানুষের চলছি, মানুষের সাথেই চলি আমি। তে দোয়া করবান যাতে আমি মানুষ নিয়ে আমি চললে যাইতে পারি, আল্লাহ আমারে মানুষের মুহে মুহে রাখিয়ে আল্লাহ যাতে নেন, আপনারা দোয়া করবেন আমার লাগিয়া। আল্লাহ ভরসা। আমি এই যে আজকেও দেখুন, আজকেও মনে করুন আমার এক জায়গায় যাইতে হয়, তবে সম্পূর্ণ আপনারার সাথে আবার দেখা হবে, কথা হবে, আরও কমেন্টে আপনারা জানাইবেন, আরও কিছু আপনারার সাথে আমি কথাবার্তা বলবো, আপনারা শোনাইবো। এখন যাইতাছি গা, আসসালামু আলাইকুম।